আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। শুরু করতে যাচ্ছি নতুন আরেকটি ব্লগ, আশা করি ভালো লাগবে। তো এটা হচ্ছে ঈদের দিনে দুপুর বেলার ব্লগ। আসলে ব্লগটা অনেক লম্বা হয়ে যাবে দেখে আমি সকালবেলাটা শুধু আপলোড দিয়েছি, আর এটা হচ্ছে বিকেল থেকে। তো এখানে আমি ফ্রোজেন অনেকগুলা কাবাব বানিয়ে রেখেছিলাম রোজায়। তো এখান থেকে অনেকগুলা কাবাব ভেজে নিয়েছি গরম গরম দুপুরবেলা। আর এখানে আমি একটা পোলাও রান্না করছি। তো দেখা যায় আমি প্রতিবারই পোলাওটা আসলে রেখে দিই, দুপুরবেলা গরম গরম পোলাওটা রান্না করে তারপর সবাই একসাথে দুপুরের খাবারটা শুরু করি। তো এখানে খুবই সিম্পলভাবে আমি পোলাওটা রান্না করছি, যেহেতু কাবাব, তান্দুরি, তারপর মাছ ভাজি সব কিছুর ড্রাই খাবার প্লাস স্টার্টারগুলা থাকবে। তো এখানে প্লেন পোলাওটা হলে ভালো হয়। তো এর জন্য আমি শুধু মটরশুঁটি দিয়ে পোলাওটা রান্না করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলা তান্দুরিও করে নিচ্ছি। তো এয়ার ফ্রায়ারে 6 পিস করে তান্দুরি আমি এভাবে 3-4 বার করে বানিয়ে নিয়েছি, যতটুকু আমাদের লাগবে। নাস্তা করার পর টেবিলটা গুছিয়েই সরাসরি কিচেনে এসে এগুলা রান্না করে নিচ্ছি। রান্নাটা কমপ্লিট হয়ে গেলে মনে হয় আমার অনেকটা কাজই শেষ হয়ে যাবে। তো এগুলা করার পর এখানে দেখাচ্ছি আপনাদের আজকে কি কি রান্না করেছি। তো এটা রাতেই আমি রান্না করে নিয়েছিলাম চিংড়ি, এখানে পেঁয়াজ দিয়ে ভুনা করেছি ড্রাই ভাবে। আর এখানে আছে তান্দুরি চিকেন। এই যে আমি এখানে মনে হয় 15 থেকে 16 পিসের মতো তান্দুরি আছে। আর এখানে এই তো কাবাব। আর এটা হচ্ছে রুই মাছ। রুই মাছের পিসগুলো আমি জাস্ট পেপার দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ভুনা করেছি। আর এই তো কলিজা ভুনা এখানে। আর একটু আগে যে পোলাওটা রান্না করেছি সেটা এই যে পোলাওটাও হয়ে গেছে। জাস্ট উপরে পরিবেশন করার সময় একটু বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিব। আর এখানে এই তো লামকারি, লামকারিটাও রান্না করা, সবগুলা কিন্তু আমি রাতেই রান্না করেছি। এখন জাস্ট কাবাব আর তান্দুরিটা বানিয়েছি। আর এই তো এখানে সিমের বিচি দিয়ে রুই মাছ রান্না করেছিলাম। তো এই হলো আজকে দুপুরের খাবার দাবার। তো ওয়েট করছিলাম আপার জন্য, আপা দুলাভাই সবাই চলে আসলে তারপর খাবারগুলা গরম গরম পরিবেশন করব।
আর এদিকে আমার কাছে একটু টাইম ছিল, আর আমি গতকাল রাতে ডিজার্ট বানাবো বানাবো বলে বানানো হয়নি। তো এখন যেহেতু একটু টাইম আছে, তো চিন্তা করলাম এই ডিজার্টটা বানাতে তেমন একটা টাইম লাগবে না, তো বানিয়ে নেই। তো এখানে ডাবল মিল্ক নিয়েছি একটা, তারপর এভাপোরেটেড মিল্ক নিয়েছি আর কনডেন্স মিল্ক নিয়েছি। এই তিনটা আইটেমই লাগবে। আর লাগবে এই যে স্লাইসেস কেকগুলা। তো এগুলা কিন্তু আমাদের যে কোনো গ্রোসারি শপে কিনতে মেলে। আর এখানে সব কিছু আমি একসাথে মিক্স করে নিব। এই যে কনডেন্স মিল্ক আর এভাপোরেট মিল্কটা আমি একটা মগের মধ্যে মিক্স করে নিয়েছি। আর এই পাশে ডাবল ক্রিম পুরোটা নিয়ে নিয়েছি। আর আমি 2 টেবিল চামচের মতো নিয়ে নিচ্ছি সুগার। তো সুগার এটা আমি পাউডার সুগারটা ইউজ করেছি। তো এখানে একটা ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে জায়দা বিট করে ক্রিম বানিয়ে নিচ্ছে। আর ওই পাশে আমি একটা মগের মধ্যে যে কনডেন্স মিল্কটা ছিল আর এভাপোরেট মিল্কটা, সেটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো এখানে একটা আমি যে সার্ভিং ডিশ ডিজার্টটা বানাবো সেটা নিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা স্লাইসেস সুন্দরভাবে এই সার্ভিং ডিশে এখন আমি এভাবে বিছিয়ে নিব। তো এই যে এইদিকে ক্রিমটাও খুব ভালোভাবে হয়ে আসছে। তো এখানে সুন্দরভাবে প্লেটের সার্ভিং ডিশে আমি এটা বিছিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো কেকের স্লাইসেসগুলা সুন্দরভাবে বিছিয়ে নিয়েছি। তো এখন আপনারা, আমার কাছে যেহেতু টাইম নাই, এর জন্য আমি আর দুধটা জাল করি নাই। চাইলে আপনারা দুধটা জাল করে এলাচের গুঁড়া বা দালচিনি এটা ইউজ করতে পারেন। তো আমার কাছে যেহেতু সময় কম, তাই আমি এখনই বানিয়ে আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য রেখে দিব ফ্রিজে। তো ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা খেতে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে এই যে মিক্সচারটা দুধের আর কনডেন্স মিল্কের সেটা দিয়ে দিচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছিল যে আর একটু লাগবে, তো আমি আর একটু দিয়ে দিব। তো এখান থেকে প্রায় আসলে হাফ মগের মতো আমার লেগেছে, বেশি একটা লাগেনি। চাইলে আপনারা কিন্তু ডাবল লেয়ার দিয়ে এই মিল্ক কেকটা বানাতে পারেন। তো এভাবে একবার ক্রিম দিয়ে তারপর আবার কেক দিলেন, দিয়ে আবার কেকের উপর আবার ক্রিম দিয়ে ডাবল লেয়ার দিয়ে বানাতে পারেন। তো আমি জাস্ট একটা লেয়ার দিয়ে বানাচ্ছি। তো এখানে যে আগে থেকে ডাবল ক্রিম দিয়ে যে একটা ক্রিম বানাইয়েছে জায়দা, সেটা সুন্দরভাবে এখন একটা কোণের ভিতরে দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিচ্ছে। এটা চাই আপনাদের উপর ডিপেন্ড করে এরকম ডিজাইন করবেন। তো আমি বলছিলাম যেহেতু কেক দুই পাশে আছে, এভাবে করে দিয়ে দাও। আর এখানেই তো বাচ্চাদের জন্য কয়েকটা জেলি আমি বসিয়েছিলাম। তো লেফট ওভার যে ক্রিমটা ছিল সেটা জায়দা এভাবে সুন্দর করে দিয়ে দিচ্ছে। দেখতেও ভালো লাগছে, আবার খেতেও খেতেও ভালো লাগবে।
তো এই ছিল আজকে আমার ঈদের ডিজার্ট আর কি। আর বিন্নি চালের পায়েস ছিল, এগুলা ফ্রিজে রাখা, আমি রমজানে বানিয়েছিলাম, 2-3 দিন আগেই বানিয়েছি, তো পায়েসটাও খাওয়া হবে। তো এই যে ডিজার্টটা বানিয়েছি এটার উপরে এখন একটু আমি ডেকোরেশনের জন্য উপরে একটু পিস্তাচিও আমি গ্রাইন্ড করে রেখেছিলাম, তো সেটা একটু দিয়ে দিচ্ছি। আর উপরে একটু ড্রাই রোজ প্যাটেলগুলা একটু দিয়ে দিচ্ছি, বেশি একটা দিইনি, হালকা করে দিয়েছি। তো এই হচ্ছে আমার মিল্ক কেক ঈদের জন্য, এইটাই জাস্ট আমি এবার ডিজার্ট বানিয়েছি। তো এটা বানাতে বানাতে দুপুরে খাবার টাইম হয়ে গেছে, প্রায় 2-2:30টার মতো বাজে। তো আমরা খাবার দাবার জায়দা খাবার দাবার গরম করে টেবিলটা সাজিয়ে নিচ্ছে। আর আপা দুলাভাইও চলে এসেছেন। আমার বাগিনারা আসার কথা ছিল, তো ওরা আজকে কাজিনদের সাথে বাইরে রেস্টুরেন্টে খেতে চলে গেছে, তো ওনারা আর আসেন নাই। তো এই যে টেবিলটায় আমি সবকিছু খাবার দাবার গরম করে নিয়ে নিয়েছি। তো আজকে ছিল এই যে পোলাও, তারপর লাম কারি, লামটা আমি ভুনা করেছিলাম, আর এই তো রুই মাছের দু পেঁয়াজা যেটা, আর এখানে চিকেনের কাবাব, আর এখানে আছে মিক্সড একটা সবজি বানিয়েছিলাম। তারপর এই যে রুই মাছ দিয়ে সিমের বিচি, আর এখানে হচ্ছে কলিজা ভুনা, আর এই তো সালাদ, আর এখানে আছে চিংড়ি ভুনা, চিংড়ি ভাজি বা ভুনা, পেঁয়াজ দিয়ে জাস্ট আমি এভাবে ভুনা করেছি। আর এই তো তান্দুরি চিকেন। তো আমার ঈদের দুপুরের খাবার মেনু আলহামদুলিল্লাহ, সবগুলো খাবার এত মজা হয়েছে, সবাই বলেছেন। সবাই বসে টেবিলে এখন খাবারটা নিয়ে নিচ্ছেন। তো স্টার্টার দিয়ে শুরু করেছেন। আর আমার কাছে ঈদ মানে এখন মনে হয় যে সবার সাথে একসাথে বসে সকালের খাবার বলেন আর রাতের খাবার, দুপুরের খাবার সবকিছু একসাথে গল্প গুজব করে খাবো, গল্প করব আর এই দিনটাকে এনজয় করব। এটাই আমার কাছে এখন ঈদ মনে হয়। এখন আর আসলে জামা কাপড় পরা এসবে আর নতুন নতুন জামা কাপড় পরা এসবে আর মন টানে না। তো আপনাদের কাছে আরেকটা জিনিস শেয়ার করতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমার আবান সাফওয়ানের birthday ছিল 7ই এপ্রিল আর ঈদ ছিল 10ই এপ্রিল। তো যেহেতু রমজানের 3 দিন আগে, তাই আমি আর birthday টা এত সেলিব্রেট করিনি। চিন্তা করেছি যে আপা দুলাভাই বা সবাই সাথে একসাথে ওদের birthday টা সেলিব্রেট করব। তো ঈদের দিন প্ল্যান ছিলই আগে থেকে যে দুপুরবেলা যেহেতু আপারা আসবেন, সবাই আসবেন, তো একসাথে মিলে ওদের birthday টা সেলিব্রেট করব।
আলহামদুলিল্লাহ, এবছর ওনাদের 3 বছর হলো। তো দুই পাকনা বুড়াকে আমি এই যে ওদের বার্থডে ড্রেসটা পরিয়ে দিয়েছি। এটা জায়দা শিন থেকে অর্ডার করেছিল, খুবই কিউট শার্ট আর প্যান্ট। তো এই ধরনের কাপড় চোপড় পরলে কিন্তু ভালোই লাগে বাচ্চাদের। আর এই যে 3 বছরের বেলুন নিয়ে পার্কে দিয়ে দুইজন হাঁটাহাঁটি করছিলেন। ঈদে এই যে একটা মুহূর্ত আসলে আমার কাছে খুবই মেমোরেবল হয়ে থাকবে। তো একটু বাতাস ছিল, একটু ঠান্ডা ঠান্ডা, এর জন্য ওরা একটু মানে আস্তে আস্তে হাঁটছিল। মা হিসাবে বা বাবা মা হিসাবে আমাদের একটাই দোয়া, আমাদের তিনটা বাচ্চাকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন এবং মানুষের মতো মানুষ বানান, শিক্ষা দীক্ষা সব দিকে যেন ওরা এগিয়ে থাকে। আর এই তো এখন বেশি একটা সময় থাকবো না, খুব বেশি বাতাস ছিল পার্কে, তাই ঘরে চলে এসেছি। আসার পর তো দুইজনকে ওদের birthday কার্ড, তারপর birthday বেলুন, তারপরে বাঁশি টাশি সব কিছু দিয়ে দিয়েছিলাম। তো খুবই এনজয় করছিল। আর ওদের খুশি দেখেই মনে হচ্ছিল যে আসলে আজকের ঈদটা আমার পরিপূর্ণ হয়েছে। আর এই যে আবান সাফওয়ান টার্নস 3, তো এটা জায়দা নিয়ে এসেছে কেক বক্স থেকে, খুবই সুন্দর একটা কেক। তো এখন কেকটা সবাইকে নিয়ে একসাথে কেটে নিব। তো দেখা গেছে আবান আর সাফওয়ান এই যে সকালবেলা নামাজ পড়ার জন্য ঘুম থেকে উঠেছে, সেই থেকে আর ওদের আসলে ঘুমায় নাই। তো খুবই একটা টায়ার্ডনেস কাজ করছে। আয়ান তো একটুকু সেটেল, আবান, সাফওয়ান একটুকু সেটেল ছিল না। আর ও তাড়াতাড়ি করে কেকটা কাটার জন্য কান্নাকাটি করছিল। কেক বলতে ও ফ্রুটস আর ক্রিমগুলা নষ্ট করবে। তো আসলে ওর ভালো লাগছিল না, বুঝতে পারছিলাম যে বাচ্চা মানুষ। তো আমরাও এই দিনটাকে স্মরণীয় রাখার জন্য কয়েকটা পিকচার তুলে নিচ্ছি। তো ওনারা কেক কাটায় এত ইন্টারেস্টেড ছিল না, জাস্ট একটু এই যে জেলিগুলা নিয়ে একটু খেলাধুলা করছিল, জেলি খাবে। আর এইদিকে আপা দুলাভাইও এসে ওদের সাথে একটা পিকচার তুলে নিচ্ছেন। আর এইখানে এখন সবাইকে নিয়ে আবান, সাফওয়ান আর এই তো আপা সবাইকে নিয়ে এখন কেকটা কেটে নিব।
তো এদিকে জাহেদা আর ইনজামাম কয়েকটা পিকচার তুলে নিচ্ছেন আবান সাফওয়ানের সাথে। তো এভাবে ডিজার্টগুলা, কেক, তারপর আমি যে মিল্ক কেক বানিয়েছিলাম ওইগুলা খাওয়া দাওয়ার পর টেবিলটা গুছিয়ে নিয়েছি। আর এই তো এরপর থেকে তো বাংলাদেশে সবার সাথে ভিডিও কলে ঈদের কুশল বিনিময় করলাম। এভাবেই আসলে সারাটা দিন চলে গেছে। আর টেবিলটা গুছিয়ে তারপর আবার বিকেলবেলা আমরা একটা দাওয়াতে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাসায়। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দরভাবে এবারের ঈদ উল ফিতরটা কাটিয়েছি। আপনাদের কিভাবে গিয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।